আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইয়েরা, আজকে নূরানী কায়দা থেকে তখতি নাম্বার বাইশ আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, যেখানে mim sakiner qayedah সমূহ আলোচনা করা হবে। আপনারা যখন কোরআন শরীফ পড়বেন তখন কোরআন শরীফের বিভিন্ন জায়গায় মিমকে সাকিন অবস্থায় পাবেন। এখন এই মিম সাকিনকে কখনো গুন্না করে পড়তে হয়, কখনো ইজাহার করে পড়তে হয়। এক কথায় মিম সাকিন পড়ার কিছু কায়দা কৌশল রয়েছে, সেই কায়দা কৌশল সম্পর্কেই আজকের ভিডিও। ঠিক আছে, দেখুন মিম সাকিনের তিনটি কায়দা রয়েছে। এক নম্বর কায়দা হলো ইজাহারে সাফাবি, দুই নম্বর ইখফায়ে সাফাবি, তিন নম্বর ইদগমে সাফাবি। ওকে, এখন ইজাহারে সাফাবি কাকে বলে? দেখুন, মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া, ঠিক আছে, মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া যদি অন্য কোনো অক্ষর আসে তাহলে মিমকে জাহির করে বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজাহারে সাফাবি বলে। তাহলে এক কথায় মাথায় রাখবেন যে মিম সাকিনের পরে বা এবং মিম যদি না থাকে, মিম সাকিনের পরে বা এবং মিম বাদে অন্য যে কোনো অক্ষর আসুক না কেন, আপনি কি করে পড়বেন? ইজাহার করে পড়বেন, কোনো প্রকার গুন্না করবেন না। একমাত্র বা এবং মিমের ক্ষেত্রে গুন্না করতে হয়। ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন ইকফায়ে সাফাবি। তো ইকফায়ে সাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনকে গুন্না সহ পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি বলে। ঠিক আছে, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে কি করতে হয়? গুন্না করে পড়তে হয়, আর এই গুন্না করাটাকে বলছে ইকফায়ে সাফাবি। ওকে, আর তিন নাম্বার হচ্ছে ঈদগামে সাফাবি। কাকে বলে? মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়তে হয়, একে বলা হয় ঈদগামে সাফাবি। ওকে, তাহলে দেখুন উদাহরণ সহকারে প্র্যাকটিক্যালি যদি দেখেন তাহলে বিষয়টি আরও সহজগম্য হবে, বোধগম্য হবে। ঠিক আছে, তো প্রথমে আমরা ইজাহারে সাফাবির উদাহরণ পড়ব। দেখুন, আমরা কি ইজাহারে সাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য যে কোনো শব্দ যদি আসে, অন্য যে কোনো অক্ষর যদি আসে, তাহলে ইজাহার করে পড়তে হয়, একে ইজাহারে সাফাবি বলে। এখন এখানে দেখুন, এই যে মিম সাকিন ফা এসছে, তারপরে মিম সাকিন দাল এসছে, মিম সাকিন ইয়া এসছে, মিম সাকিন লাম এসছে, ঠিক আছে। তারপরে এই যে মিম সাকিন আলিফ এসছে, অর্থাৎ এগুলোতে বা এবং মিম নাই, ঠিক আছে। বা এবং মিম বাদ দিয়ে অন্য অক্ষরগুলো এসেছে, তাই এক্ষেত্রে আমরা ইজাহার করে পড়ব। আর এই ইজাহার করাটাকে বলছে ইজাহারে সাফাবি। ওকে, আচ্ছা এখন পড়ি, দেখুন, হা মিম পেশ হুম, ঠিক আছে, ফাইয়াজের ফি, হা আলিফ জবর হা, তাহলে কি হলো? হুম ফি হা, হুম ফি হা। তারপরে দেখুন লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, দালিয়াজের দি, নুন পেশ নু, দি নু, কাপ মিম পেশ কুম, দি নুকুম, লাকুম দি নুকুম। কোনো গুন্না হবে না, ইজাহার করে পড়তে হবে প্রকাশ্যভাবে, লাকুম দি নুকুম। ওকে, তারপর দেখুন লাম লাম মিম জবর লাম, ইয়া লাম জবর ইয়াল, বাজের বি সিন ওয়াও পেশ সু, ইয়াল বিসু, তাহলে কি হবে? লাম ইয়াল বিসু, লাম ইয়াল বিসু। ওকে, লাম ইয়াল বিসু, এভাবে পড়বেন। আচ্ছা, তারপর দেখুন আলিফ মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম, তা নুন পেশ তুন, জালজের জি। এখন এই জাল হচ্ছে ইকফার হরফ, ঠিক আছে। ইকফার হরফ হচ্ছে পনেরোটি। আপনারা যদি এই ইকফা সম্পর্কে না জেনে থাকেন অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, প্লেলিস্টে গিয়ে দেখবেন ইকফার পূর্ণ বিবরণ দিয়ে উদাহরণ সহকারে আলোচনা করা হয়েছে, আপনারা দেখে নেবেন। তো নুন সাকিনের পরে যদি ইকফার হরফ আসে তাহলে গুন্না করতে হয়, এই জন্য এখানে তুন বলবো না, তু, ঠিক আছে, তু জাল জের জি, জাল রজের জির, আম লাম তু জির, হা মিম পেশ হুম, আম লাম তু জির হুম। ওকে, তারপরে দেখুন লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, আলিফ জিম জবর আজ, র দুপেশ রুন, আজ রুন, লাহুম আজ রুন, লাহুম আজ রুন। তাহলে এগুলো সবই হচ্ছে ইজাহারের সাফাবির উদাহরণ, এবং এক্ষেত্রে কি ইজাহার করে পড়তে হয়, কোনো রকম গুন্না করতে হয় না। ওকে, আচ্ছা এবার চলে আসুন ইকফায়ে সাফাবি। ওকে, ইকফায়ে সাফাবি।
আচ্ছা, ইকফায়ে সাফাবি কাকে বলে আমরা একটু আগেই পড়লাম যে মিম সাকিনের পরে যদি বা অক্ষরটি আসে তাহলে কি করতে হয়, গুন্না করে পড়তে হয়, এটাকে বলছে ইকফায়ে সাফাবি। ওকে, যেমন ধরেন এখানে মিম সাকিন, তারপরেই দেখুন বা এসছে, আবার দেখুন এই যে মিম সাকিন, তারপরে কি এই যে বা এসছে, এই যে এইটুকু হচ্ছে বা, তারপরে এই যে মিম সাকিন তারপরে বা এসছে, তারপরে এই যে মিম সাকিন তারপরে বা এসছে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, গুন্না করব। ঠিক আছে, কিভাবে গুন্না করব চলুন পড়ি। আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, র বা জবর রব বা জবর বা, রব বা, হা মিম পেশ হুম, এই যে গুন্না করছি। একটু আগে আমরা কি বললাম, হুম, এই যে হুম ফিহা, হুম ফিহা, কিন্তু এখানে আমরা কীভাবে পড়ব, এই যে হুম, ঠিক আছে, গুন্না করব। ঠিক আছে, যেহেতু বা এসছে, তাহলে র বা জবর রব বা জবর বা রব্বা, হা মিম পেশ হুম, বা জের বি, হা মিম জের হিম, বিহিম। তাহলে ইন্না রব্বাহুম বিহিম, এই যে হুম বিহিম, এই যে গুন্নাটা করা হলো। ওকে, ইন্না রব্বাহুম বিহিম, এইভাবে আমরা গুন্না করব। ওকে, তারপরে দেখুন এই যে তা র জবর তার, মিমিয়াজের মি, হা মিমজের হিম, এই যে বা এসছে তার জন্য এখানে গুন্না করছি। ঠিক আছে, তার মি হিম, তারপরে দেখুন বাজের বি, হাজের হি, বি হি, জিম আলিফ জবর যা, র জবর র, তা দুজের তিন, বিহিজারতিন। ওকে, এখানে বিহিজারহ পড়বেন, কারণ এই যে এই যে দুজের, হ্যাঁ, এখানে সাকিন করতে হয়। এই যে সাকিন করার নিয়ম, এগুলো পূর্বের ভিডিওতে আলোচনা করা হয়েছে। আপনারা পূর্বের ভিডিওগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, তাহলে এগুলো বুঝতে অনেকটা সুবিধা হবে। ওকে, তাহলে কি হলো দেখুন, তারমিহিম বিহিজারাহ। ওকে, এখানে কোরআন শরীফে যখন পড়বেন, ওই যে এটা সূরা কুরাইশে আছে সম্ভবত, বা ফিল নাকি, হ্যাঁ কুরাইশে আছে, লি ইলাফি কুরাইশ, এই এইটাতে আছে। এই যে তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, এই যে এই আয়াতটা থেকে এটা তোলা হয়েছে। ওকে, তারমিহিম বিহিজারাহ, ঠিক আছে। তাহলে এখানে এই যে এখানে গুণাটা হলো। ওকে, আর আচ্ছা এরপর দেখুন ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হা মিম পেশ হুম, এই যে গুণা হলো কারণ বা এসছে। ওকে, তারপরে ওয়ামা হুম বাজের বি, মিম হামজা পেশ মু, এই যে হামজার উপর সাকিন থাকলে একটু ঝাটকা করতে হয়। ওকে, মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুনিয়া যে নি, নুন জবর না, নি না। যেহেতু এখানে যদি থামি আমরা ওয়াকফ করি তাহলে এটা কি সাকিন হয়ে যাবে, দিয়ে মুমিনিন পড়বো টান দিয়ে চার আলিফ। ওকে, মাদ্দে আরিজ হয়ে যাবে। ওয়ামা হুম বিমুমিনিন, ওয়ামা হুম বিমুমিনিন, এইভাবে পড়বেন। তারপর দেখুন ফা জবর ফা, বা শিন জবর বাস, শিন রজের শির, ফা বা শির, হা মিম পেশ হুম, এই যে গুন্না করছি কারণ বা এসছে, বাজের বি, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা দুজের বিন, বি আজাবিন। ওকে, তাহলে ফাবাশশিরহুম বিআযাবিন। ওকে, ফাবাশশিরহুম বিআযাবিন বা আযাব পড়তে পারেন যদি সাকিন করেন, এটা এই অক্ফ করলে সাকিন হয়ে যাবে, দিয়ে পড়তে হবে ফাবাশশিরহুম বিআযাব। ওকে, এইভাবে পড়বেন। আচ্ছা, এই হলো ইকফায়ে সাফাবি। ইকফায়ে সাফাবি কাকে বলে আপনারা বুঝতে পেরেছেন যে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে তাকে ইকফায়ে সাফাবি বলা হয়, এক্ষেত্রে গুণনা করতে হয়। আচ্ছা, এরপরে চলে আসেন ইক ঈদগামে সাফাবি। ওকে, ঈদগামে সাফাবি। ওকে, আচ্ছা দেখুন ঈদগামে সাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি মিম আসে, ওকে, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে কি মিমের সঙ্গে মিম মিলিয়ে পড়তে হয় এবং ঈদগাম করতে হয়, এই গুণনা করতে হয়। ওকে, যেমন ধরেন এখানে এই যে মিম সাকিনের পরে মিম এসছে, আবার দেখুন মিম সাকিনের পরে মিম এসছে, এই যে মিম সাকিনের পরে মিম এসছে, মিম সাকিনের পরে মিম এসছে, তাহলে এগুলো সবই হচ্ছে ঈদগামে সাফাবি, এক্ষেত্রেও গুণনা করতে হয়। আচ্ছা, তাহলে দেখুন আলিফ জের ই, লামিয়া জবর লাই, ইলাই, কাপ মিম পেশ কুম, গুণনা করছি, কাপ মিম পেশ কুম। তাহলে মেন কথা হচ্ছে এর সঙ্গেই কিন্তু ঈদগামটা হলো, মিমের সঙ্গে মিম ঈদগামটা হয়ে গেল, ঠিক আছে। আলিফ জের ই, লামিয়া জবর লাই, কাপ মিম পেশ কুম, ইলাইকুম মুরসালুন, এই যে মিম র পেশ মুর, সিন জবর সা, লাম পেশ লু, নুন জামানা সালুনা, মুরসালুনা, এখানে মুরসালুন পড়বেন, থামলে পরে সাকিন করে নেবেন। আচ্ছা, ইলাইকুম মুরসালুন, ইলাইকুম মুরসালুন, তাহলে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে গুণনা করতে হয়। আচ্ছা আচ্ছা, তারপর দেখুন লাম জবর লা, হা মিম পেশ হুম, এই যে মিম এসছে, লাহুম মিম আলিফ জবর মা, ইয়া জবর ইয়া, সি শিন আলিফ, হ্যাঁ শিন আলিফ, তার উপর মাদ আছে দেখুন, তাহলে এখানে চার আলিফ টান দিতে হবে। এই যে তারপরে এসছে হামজা, তাহলে এটা কি মাদ্দে কি হবে? মাদ্দে মুত্তাসিল। হ্যাঁ, মাদ্দে মুত্তাসিল বলা হয় এটাকে। আর মাদ্দে মুত্তাসিলের মিকদার হচ্ছে চার আলিফ। হ্যাঁ, হুরুফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দে আসে তাহলে তাকে মাদ্দে মুত্তাসিল বলা হয়। এই যে মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, হ্যাঁ, তারপরে মাদ্দে আরিজ, মাদ্দে লাজিম, এগুলো যদি না জেনে থাকেন পূর্বের ভিডিওগুলো দেখতে থাকুন পরপর, অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে এখানে চার আলিফ টান দিতে হবে। শিন আলিফ জবর শা, হামজা ওপেস উ, নুন জবর না, শা উ না, ঠিক আছে। লাহুম মা ইয়াশাউনা, যদি এখানে ওয়াকফ করেন তাহলে এটা সাকিন করবেন, দিয়ে বলবেন লাহুম মা ইয়াশাউন। ওকে, লাহুম মা ইয়াশাউন, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখুন ফায়াজের ফি, কফ ফেস কু, লাম পেস লু, ফি কুলু, বাজের বি, হা মিম জের হিম, এই যে মিম আসে, মিম সাকিনের পরে মিম, ফি কুলুবিহিম মারাদুন, এই যে মিম জবর মা, র জবর র, মা র দ দুপেশ দুন, মারাদুন। ওকে, ফি কুলুবিহিম মারাদুন, ওকে, এইভাবে পড়তে থাকবেন। তারপর দেখুন ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম, এই যে মিম সাকিনের পরে মিম এসছে, তাহলে এখানেও গুন্না হবে। ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম, মিম আইন পেশ মো, রজের রি, মো রি, দ দ পেশ দু, নুন জবর না, দু না, এটা যদি ওয়াকফ করি তাহলে এটা সাকিন করে দুন পড়বেন। ওকে, ফাহুম মুরিদুন, ফাহুম মুরিদুন, ঠিক আছে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। আচ্ছা, এটা পুরোটা একবার আমি রিডিং করে দিচ্ছি। ওকে, আপনাদেরও দরকার রিডিং করা, আমার সঙ্গে সঙ্গে আপনারাও বলতে থাকবেন, তাহলে পড়াটা আরও সুবিধা হয়ে যাবে। ওকে, দেখুন, হুম ফিহা লাকুম দীনুকুম লাম ইয়ালবিসু আম লাম তুনজিরহুম লাহুম আজরুন ইন্না রাব্বাহুম বিহিম তারমিহিম বিহিজারাতিন ওয়ামা হুম বিমুমিনিনা ফাবাশশিরহুম ফাবাশশিরহুম বিআযাবিন। ওকে, আচ্ছা, তারপরে এই যে ইলাইকুম মুরসালুন লাহুম মা ইয়াশাউন ফি কুলুবিহিম মারাদুন ফাহুম মুরিদুন। তো প্রিয় দিনী ভাইরা, এইভাবে আপনারা পড়তে থাকবেন, ঠিক আছে? আপনারা পূর্বের ভিডিওগুলো যদি না দেখে থাকেন, পরপর দেখতে থাকবেন, তাহলে এই ভিডিওগুলো আপনাদের জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।